টাটা দাও। টাটা। সায়ান, সায়ান।
A few moments later.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম। আজকে আমার ছোট ভাইয়ের বাড়িতে মিলাদের দাওয়াত আছে, দুপুরে খাওয়ার আয়োজনও আছে, তাই আমরা এখন ওখানে যাচ্ছি। আর যা যা করব সবই আপনাদের মাঝে শেয়ার করব, তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যে গাইস, রেডি হয়ে গেলাম। এই যে এখন আমরা যাব ওই বাসায়। রোদ আছে, আবার অন্ধকার অন্ধকার। দুটো মিলে। এই যে মেহমান আস্তে আস্তে আসতেছে। আছে তো নাস্তা। এই যে নাস্তা লো। এই শোভা বললেও চলবো না। আচ্ছা, এই নিব। তোমরা নাস্তা খাবা? খাও। এই যে গাইস, লোকজন সব আসতেছে, আমরা এসে পড়ছি। চলুন আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি, কি কি রান্না বান্না হইতেছে।
এটা বাদমু খালি।
ও, এই যে জর্দা, এই যে গরুর মাংস।
এটা তো রোস্ট, এই যে গরু মাংস। এবার যে কি দেন, গ্যালাক্সি দেন, ওইটা টান দাও তো,
কি মানে রেজাল্লা?
গ্যালাক্সিটা টান দাও।
এই যে এটা।
গ্যালাক্সি পরে রোস্টটা উঠাইবা।
ও সুন্দর হয়েছে তো। এটা কি?
গ্যালাক্সি মুরগির। মামুনি, হ্যাঁ, মুরগির পরে এটা উঠাও, তাহলে ভিডিওর ভিতরে ফুটা থাকবো।
ও, এটা সুন্দর হয়েছে। আর এটা কি পাকাইবেন? পোলাও?
এটা উঠাও, এটা পানি কলা বাগান।
পোলাও এই যে রোস্ট
রোস্ট করে নাই, ফ্রাই ফ্রাই।
এই যে রোজ না ফেরাই দেন, কুরমা দিছে মুরগির।
ফ্রাই না, এই যে এটা করছে কোরমা, এটা এই যে মুরগির কোরমা, সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
এটা ঠিক
ওই যে ওই পাশে যা জালি
যতটাই যে ভাঙনি।
অনেক সুন্দর হয়েছে। এই যে এটি জালি, জালি টিকা।
হ্যাঁ তুমি ছবি উঠাও মা। এই যে একটা, ওই যে একটা, এটি পরে এটি উঠে পরে যে সালাদ উঠে যায়।
হ্যাঁ, এই যে সালাদ, ওই যে ওরে মা গো,
নেন।
সব সুন্দর করে রাখো।
বাবা ওই যে সালম ভাই মায়ের পাঠাইছে 3 কেজি তেল, কথাই আছে আমার লগে।
3 কেজি তেল।
হ্যাঁ এটা বলাই আছে আমার লগে।
ও
ওই যে জালি ভাঙবো এখন।
এই যে ডিম দিয়া, ডিম দিয়া ই কইরা
হ্যাঁ এটা বলছেন ডিম ভাঙবো। হ্যাঁ কে জালি গাও। ওই বাইরে পাইছ? আইব কে বাইরে তুই যাইতি।
বাকি সব আবার একটু পরে দেখাবো।
3 কেজি দিলি।
সোয়াদ দেখি তোমার ড্রেসটা। সোয়াদ, এই যে হুমায়রা, তালহা এখানে দাঁড়াও।
না
এই যে এটা হচ্ছে তালহা।
না,
তুমি কি তালহা উল ইসলাম না আবু তালহা?
কিছুই না।
তুমি পচা। সোয়াদ ভালো।
না, তুমি বসা।
আরেকটা করে মায়ের মায়ের দিম। এই যে রোহনা সাজুকাজু করতেছে, সুন্দর লাগতেছে। এই যে ঘর উঠাইছে, ঘরের উপলক্ষে, বিল্ডিং এর উপলক্ষে মিলাদ হবে, তাই সবাই দাওয়াত করছে, ভাই বোন সবাইকে, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে দাওয়াত করছে। দুপুরে মিলাদের পর খাবার হবে, মিলাদের অনুষ্ঠান। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে।
সোনুরি মাইখালাম।
কি
কি কয়?
তুই আর আমি একই ড্রেস। এই যে গাইস দেখেন, আমরা একই রকম ড্রেস পরছি দুজনে, ব্ল্যাক।
এই ড্রেসটা অনেক সুন্দর।
কোনটার কোন
রোহানা রেডি হয়েছে, পুরো কমপ্লিট। সুন্দর। দেখি এদিকে ঘুরতো ড্রেসটা দেখি। অনেক সুন্দর হয়েছে।
মামা খুব দিছে, ভিডিও করবো। ওই এক প্লেট দিতে গেছে, বইরা পোলাও দিতেছে, পোলা পাইন করে খাওয়াইবো। নানি কইছে ভাই পোলাও বানাই এক প্লেট পোলাও নিচে দিয়ে দিলাম।
সায়ান, সায়ান বাবা, এই যে, যাও যাও যাও, রক্তের টান তো আছেই। ওই ওই নতুন মানুষ দেখলে এমন করে। কালকে লিওনা আইছে, লিওনার কোলো যাওয়ানোর লাগে পাগল। বহেন। হ্যাঁ, আমলি বিচি। সাফওয়ান, দাঁতে মাংস যাচ্ছে, মাংস। সাফওয়ান, ওর নাম হয়েছে সায়ান। আবার ইয়ে যে আরেকটা ইয়ামিনে রাখছে, কি জানি রাখলো আমি নে সাফায়েত। হ্যাঁ।
তোমার নামটা ভুলে যাই কে? তোমার নামটা আমার মনেই থাকে না। টাকা টুকা পড়ে না যে।
টাটা দাও।
দিয়ে দাও তো ভাইয়া।
টাটা। টাটা দাও। যাই গা টাটা। যাইবা গা? হ্যাঁ, বেড়াইতে যাইবা?
সজলে কো?
ঘরে। হ্যাঁ, খুলবো নাও।
A few moments later.
পুরা ভালো।